Indicator light
কখন ব্যবহার করব, কোন কোন সময় ব্যবহার করব?
স্যার ইন্ডিকেটর আমরা যখন ডানে বামে যাওয়ার সময় এবং পার্কিং করার সময়।
স্যার বামে ডানে যাওয়ার সময়। ডানে।
তো এবার খেয়াল করো, আমরা যখন গাড়ি শুরু করব, শুরু করার আগে ইন্ডিকেটর লাইট ব্যবহার করে আমরা গাড়ি চালানো শুরু করব পার্কিং প্লেস থেকে। পার্কিং প্লেস থেকে যখন গাড়ি আমরা শুরু করব, এই শুরু করার আগেই আমরা ইন্ডিকেটর লাইট ব্যবহার করব। আমরা ডানে যাব না বামে যাব, সেই অনুযায়ী ইন্ডিকেটর লাইট দিয়ে শুরু করব। যে কোনো প্রকার বাঁক, সেটা ডানে হোক বামে হোক, যে কোনো প্রকার আমরা মোড় ঘুরব, এই মোড় ঘোরার আগে আমাকে ইন্ডিকেটর লাইট ব্যবহার করতে হবে। গাড়ি যখন লেন পরিবর্তন করব, এই যে রাস্তার এক লেন থেকে যখন অন্য লেনে যাব, তার আগে আমাদেরকে ইন্ডিকেটর লাইট ব্যবহার করতে হবে। গাড়ি যদি আমি থামাইতে চাই, থামানোর আগে আমাকে ইন্ডিকেটর লাইট ব্যবহার করতে হবে। এইগুলো আমরা সাধারণত করি না। আর আরেকটা জিনিস হলো, মোড় ঘোরার আগে কতটুকু আগে ব্যবহার করব আমরা, এটা ডিপেন্ড করবে গাড়ির স্পিডের উপরে। আমাদের ইন্ডিকেটর লাইট দেওয়ার উদ্দেশ্য হলো পিছনের গাড়িকে বোঝানো, সামনের গাড়ি বোঝানো, পাশে যারা আছে তারা বুঝবে যে আমি মোড় ঘুরতে চাচ্ছি, ডানে যাব বা বামে যাব। এখন একদম মোড়ের মাঝে গিয়ে যদি আমি ইন্ডিকেটর লাইট ব্যবহার করি তাহলে তো হবে না। যেমন এক রিক্সাওয়ালা হঠাৎ করে কি করছে, রিক্সা পোড়া ঘুরাই দিছে। তো পিছনে ছিল এক গাড়ির ভদ্রলোক, উনি খুব খেপে গেছে যে কি করলে, কোনো সিগন্যাল দিলে না, হাত সিগন্যাল না দিয়ে গাড়ি ঘুরাই দিলে। তার প্রতি উত্তরে উনি বলল যে স্যার, এত বড় একটা রিক্সা ঘুরাই দিলাম, চোখে দেখলেন না, আর একটা হাত দিলেই আপনি চোখে দেখতেন। বলতেছে এত বড় একটা রিক্সা ঘুরে গেল, সেইটা আপনি চোখে দেখলেন না, আর একটা হাত বাইর করলে আপনি চোখে দেখতেন। কারণ তার মেধা কাজ করছে ওইভাবে। তো আমরা ইন্ডিকেটর লাইট ব্যবহার করব, ব্যবহার করেই ঘুরাই দিব না। আমাদের মিররগুলো দেখতে হবে যে আমার পিছনে যে গাড়িটা আছে সেই গাড়ি বুঝছে কিনা যে আমি ইন্ডিকেটর লাইট ব্যবহার করছি, সেটা আগে নজর দিতে হবে।
হুম, অবশ্যই।
আমি লাইট দিয়েই যদি ঘুরাই দেই আর বলি যে আমি লাইট দিছি আপনি দেখেন নাই, আমার পাশে কেউ আছে কিনা সেটা আমার দেখতে হবে, তারপরে আমি গাড়ি ঘুরাবো।
জি স্যার।
তো তাকে বোঝার সুযোগ দিতে হবে পিছনের গাড়িকে যে আমি লেন পরিবর্তন করতে চাচ্ছি বা রোড পরিবর্তন করতে চাচ্ছি, মোড় ঘুরতে চাচ্ছি, এইগুলো পিছনের গাড়িকে বোঝার পরে আমি ঘুরতে পারবো। হবে না, আগে দেখতে হবে যে আমার পিছনের ব্যক্তি বুঝতে পারছে কিনা। আর তোমাদের ভিতর সবচেয়ে বড় সমস্যা হয় যে ধরো এই যে মোড়টা ঘুরবো, এখন মনে পড়ছে যে স্যার তো বলছিল ইন্ডিকেটর লাইট দিতে হয় মোড় ঘোরার আগে, মনে নাই, এখন মনে পড়ছে। তো স্টিয়ারিং ঘোরানো বাদ দিয়ে তখন ইন্ডিকেটর লাইট দেওয়া শুরু করছো। কোনটার দরকার আগে?
স্টিয়ারিং ঘোরানো।
ইন্ডিকেটর দরকার ছিল কি আরো দুইশো গজ আগে, কিন্তু তখন দেই নেই।
আগে।
এখন আর ইন্ডিকেটর লাইট দেওয়া যাবে না, এখন তো গাড়ি ঘুরতেছে। তাহলে স্টিয়ারিং ঘোরানোর প্রতি মনোযোগী হতে হবে। আবার আর একজন কি করো, স্টিয়ারিং ঘোরানো বামে ঘুরাইছো, এরপরে দরকার কি আবার সোজা করা দরকার। সোজা না করে তখন মনে পড়ে যে আরে ইন্ডিকেটর লাইট বন্ধ করা লাগবে। স্টিয়ারিং ঘোরানো বাদ দিয়ে ইন্ডিকেটর লাইট বন্ধ করার চেষ্টা করো। তাহলে এই কাজগুলো করা যাবে না। ইন্ডিকেটর লাইট বন্ধ করার কথা টোটালি ভুলে যেতে হবে। স্টিয়ারিং যেদিকে ঘুরাবো সেই দিকে ইন্ডিকেটর লাইট যদি জ্বলতে থাকে, যখন আমরা বিপরীতে স্টিয়ারিং ঘুরাবো তার উল্টা দিকে, তখনই ইন্ডিকেটর লাইটটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এটা আমাদের হাত দিয়ে বন্ধ করার প্রয়োজন নাই। কি মনে থাকবে?
জি স্যার।
অর্থাৎ ডানে দিয়ে যত টাইম স্টিয়ারিং ডানে ঘুরাবো ইন্ডিকেটর লাইট জ্বলতে থাকবে। যখনই স্টিয়ারিং সোজা করবো আমরা বামে ঘুরানোর, তখনই ইন্ডিকেটর লাইট বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তখন হাত দেওয়ার দরকার।
তাহলে আর আমাদের বন্ধ করার কোনো ঝামেলা থাকলো না। চারটা ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলে, এই লাইটটার নাম কি?
ইমার্জেন্সি, emergency.
Emergency
Emergency light. তাহলে এই লাইটটা হলো ইমার্জেন্সি লাইট। এখন এই ইমার্জেন্সি লাইটটা আমরা কখন ব্যবহার করব?
ঘন কুয়াশা।
ঘন কুয়াশা,
আমাদের দেশের ড্রাইভাররা কি করে, চৌরাস্তায় গিয়ে সোজা যাওয়ার জন্য এই লাইটটা ব্যবহার
হুম।
ডবল ইন্ডিকেটর দেয়।
করে,
জি স্যার।
কিন্তু এটা কি ঠিক?
না স্যার।
চৌরাস্তায় গিয়ে সে কি বিপদে পড়ছে?
না।
তাহলে আমরা কেন এটা ব্যবহার করি?
বলে
রাস্তায় গিয়ে কি করে, সোজা রাস্তায় যাওয়ার জন্য ইমার্জেন্সি লাইট ব্যবহার করে। তো আমরা এই লাইটটা ব্যবহার করব না। সোজা যাওয়ার জন্য কোনো লাইট লাগবে না, ডানে যাওয়ার জন্য ডানে লাইট, বামে যাওয়ার জন্য বামে লাইট। সোজা যাওয়ার জন্য আমরা কোনো লাইট ব্যবহার করব না। কি বোঝা গেছে?
জি স্যার।
সোজা যাওয়ার জন্য কোনো লাইট দেওয়ার প্রয়োজন নাই। ডানের জন্য ডানে লাইট, বামের জন্য বামে লাইট। কোনো লাইট দিব না, তার অর্থই হলো আমরা সোজা যাব। দেখবা যে বিয়ের গাড়ি যাচ্ছে, ইমার্জেন্সি লাইট দিয়ে চলতেছে। এখন সেটা নয় মেনে নেওয়া গেল যে সে যাইনে শুনে বিপদে পড়তে যাচ্ছে,
হুম, টাইম চলে যাবে।
সে যাইনে শুনে বিপদে পড়তে যাচ্ছে, এই জন্য তারটা নয় মেনে নিলাম।
জি স্যার, বিয়ে করা জরুরি।
কিন্তু আমরা কেন ব্যবহার করব? তাহলে সোজা যাওয়ার জন্য ইমার্জেন্সি লাইট ব্যবহার করা যাবে না। এখন ইমার্জেন্সি লাইটটা জ্বালাতে হয় কিভাবে?
এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটাকে চাপ দিলে ইমার্জেন্সি লাইট জ্বলবে। এখন দেখো চারটা ইন্ডিকেটর লাইট এই যে এখানে একসঙ্গে জ্বলতেছে, এখানে এই যে ডবল সিগন্যাল দিচ্ছে। এই যে এখানে এই যে এখন যখন আমরা ইমার্জেন্সি লাইট সুইচ দিয়েছি, দেখো ড্যাশবোর্ডেও শো করতেছে। অ্যাম্বুলেন্স যখন একটা রুগী নিয়ে যায়, সে তখন কি করে? সাইরেন বাজাইতে বাজাইতে যায়, কি তাই না? আমাদের গাড়িতে কি সাইরেন আছে?
না
আমাদের গাড়িতে একটা রুগী হইতে পারে না।
জি স্যার।
তখন আমরা এই ইমার্জেন্সি লাইট দিয়ে যদি গাড়ি চালাই, তখন আমাদেরকে অন্যরা বুঝবে যে বিপদে পড়ছে, একে সাইড দেওয়া দরকার। কিন্তু আমাদের দেশে এর এই অপব্যবহারের কারণে এর কোনো মূল্যায়ন করে না।
হুম।
অ্যাম্বুলেন্সই তো সাইড দেয় না।
অ্যাম্বুলেন্সে
অ্যাম্বুলেন্স অযথা কারণে ই বাজায়।
স্যার, ওর রোগী থাকলেও লাফাইতে লাফাইতে যায়, না থাকলেও লাফাইতে লাফাইতে যায়।
তার কারণ অ্যাম্বুলেন্সের উচিত হলো শুধুমাত্র গাড়িতে রুগী থাকলে তখনই ওটা সে ব্যবহার করতে পারবে, অন্যথায় সে ওটা ব্যবহার করতে পারবে না। কিন্তু সে খালি নিজেও যখন গাড়ি চালায় যায়, যাত্রী নিয়ে যখন গাড়ি চালায় যায়, তাও দেখা যাচ্ছে সে ওই সাইরেন বাজাইতে বাজাইতে যাচ্ছে, যার জন্য এটার মূল্যায়ন কমে গেছে। এই অপব্যবহারগুলো যদি আমরা সংশোধন করতে পারি, অবশ্যই এর মূল্যায়ন আসবে। বাইরের দেশে যদি তুমি ইমার্জেন্সি লাইট জ্বালায় বসে থাকো গাড়ি পার্কিং করে, তো তখন তোমার কাছে সাহায্য করার জন্য অন্য লোক আসবে, পুলিশ আসবে, ভাই তুমি কি বিপদে পড়ছো, তোমাকে কি সাহায্য করতে পারি। এখন যদি বলো যে ধর ভাই আমি আড্ডা দিচ্ছি, গল্প করতে চাই, যে ডিস্টার্ব করলেন। আমাদের দেশে কি কোনো সমস্যা হইলে মানুষকে যে এই যে বলবো হেল্প হেল্প, কাউকে বলাই লাগবে না যে আমাকে হেল্প করেন হেল্প করেন হেল্প করেন, অর্থাৎ কারো সাহায্য চাওয়া। কিন্তু আমরা এই অপব্যবহার করি, যার জন্য আমাদের এর কোনো মূল্যায়ন নাই। ব্রেক লাইট জ্বালানোর জন্য আলাদাভাবে কোনো সুইচ অপারেট করা লাগে না। দিনের বেলায় দেখো না মাঝে মধ্যেই একটা গাড়ির পিছনে দুটা লাল রঙের বাতি জ্বলে ওঠে, এটার জন্য আলাদা কোনো সুইচ নাই। এটা ব্রেক প্যাডেল চাপ দিলেই ব্রেক লাইট জ্বলে উঠবে, এটার জন্য আলাদা কোনো সুইচ নাই। তারপরে ব্যাক গিয়ার, আমরা যখন গাড়িটা ব্যাক গিয়ার ব্যবহার করব, এই গিয়ার লিভার ব্যাক পজিশনে দিলেই পিছনে দুইটা সাদা রঙের আলো জ্বলে উঠবে, এটা হলো ব্যাক গিয়ারের লাইট। আর ব্রেক লাইটটা থাকবে লাল রঙের। এই সাদা দুইটা লাইট যে জ্বলবে দুই সাইডে, এটা হলো ব্যাক গিয়ারের প্রতীক। এটা কিন্তু সামনে জ্বলবে না, ব্যাক গিয়ারের লাইট শুধুমাত্র যখন আমরা গিয়ার লিভারটা ব্যাক পজিশনে দিব, এই রিভার্সে দিব, তখনই ওই লাইট দুটো জ্বলে উঠবে।
পিছনে।